মাত্র দুটো ডিম ফাটিয়ে তৈরি করব শীতের একটা দারুণ সবজি। এটা যেমন খেতেও ভালো লাগবে, তেমন বানানো খুব সহজ। আর সবথেকে বড় কথা, এটার সাথে রুটি খান কিংবা পরোটা খান কিংবা রোল বানিয়ে খান কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। এটা খেতে বা বানাতে এতটাই সুস্বাদু। দুটো ডিম একটু লবণ দিয়ে ভালো করে গুলে নিলাম। এদিকে কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, ফুলকপি, বিনস, আলু আর ক্যাপসিকাম। একদম সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি সমস্ত সবজিগুলোকে। আর যা যা উপকরণ নিয়েছি রান্না করতে করতে দেখিয়ে দেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। আমি এইখানে টু স্পুন হোয়াইট অয়েল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে যে ডিমটা ফেটিয়ে রেখেছি এটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে একটু ঝুরি ভাজার মতো ভেজে নেব। একটু ভালো করে ডিমের স্ক্র্যাম্বলটা করে নিচ্ছি। আর ডিমটাকে কিন্তু একটু হালকা করে ভাজতে হবে, খুব কড়া করে ডিমটা ভাজলে হবে না। সেই জন্য কিন্তু আঁচটাকে একদম কমে রেখে আমি ডিমটাকে স্ক্র্যাম্বল করছি। হাতে সময় কম থাকলে ভোরবেলায় উঠে বাচ্চাদের যখন টিফিনের আমরা প্রস্তুতি করি, এই ধরনের রেসিপি কিন্তু আপনারা করে দিতে পারেন, খুব চটপট তৈরি হয়ে যায়। ডিমগুলো ভেজে আমি তুলে রেখে দিলাম। এবার ওই প্যানের মধ্যেই আরও খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রথমে আদা আর রসুন কোচানো, এর সাথে দিচ্ছি পেঁয়াজ কোচানো। আদা রসুন কোচানো দিলাম এক স্পুন, পেঁয়াজ কোচানো একটা মিডিয়াম সাইজের, আর দিলাম একটু কাঁচা লঙ্কা কোচানো। যদি একদম ছোটোদের জন্য করেন কাঁচা লঙ্কার ঝালটা স্কিপ করতে পারেন। এবার এগুলোকে একসাথে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন একটু হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজিগুলো, ফুলকপি, গাজর, বিনস, আলু। শুধু ক্যাপসিকামটা আমি এই মুহূর্তে দিচ্ছি না, একটু পরে অ্যাড করব। ভালো করে সবজিগুলোকে দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করতে থাকব। সবজিগুলোকে এবার তেলের মধ্যে একটু এগুলোর সাথে ভাজা ভাজা করে নেব। আঁচটাকে একটু মিডিয়াম টু হাইতে রেখে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই সবজিটা খেতে যতটাই সুস্বাদু, আবার এটা এই একটা জিনিস দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি করতে পারেন। এটা তৈরি করা হয়ে গেলে আপনারা এটা স্যান্ডউইচের মতো করতে পারেন, এতে চাউমিন মেশাতে পারেন, এতে রাইস মেশাতে পারেন কিংবা ম্যাগি মেশাতে পারেন। যে কোনো জিনিস মেশালে কিন্তু এটা খেতে আরও অসম্ভব সুন্দর হয়ে যাবে। বা ভেজিস রোল তৈরি করতে পারেন কিংবা রুটির সাথে তরকারি হিসেবেও খেতে কিন্তু বেশ ভালো লাগবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সবজিটাকে, একটু নরম হয়ে এলো। সবজিটা একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নেব। আর দেখুন একটু হালকা হালকা করে বেশ একটু বাদামি রং ধরতে শুরু করেছে।
এবার এর মধ্যে আমি ক্যাপসিকামটা অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকাম যেহেতু একটু নরম সবজি, একটু পরে দিলেই ভালো লাগে। আর ক্যাপসিকাম একটু কাঁচা মানে কচকচ করবে এরকমভাবে সবজিটাকে যদি রাখা যায়, সেই জন্য একটু পরেই ব্যবহার করলাম। প্রথমে দিলে সবজিটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ভালো করে সবজিগুলোকে বেশ ভাজা ভাজা করে নেওয়ার পর এবার ভেজে রাখা ডিমের ঝুড়িটাকে অ্যাড করে দিলাম। ডিমটাকেও এবার এই সবজির সাথে ভালো করে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। যারা এই রেসিপিটা আমার ফেসবুকের বন্ধুরা দেখছেন বা ইউটিউবের বন্ধুরা দেখছেন, অবশ্যই একটু জানান রেসিপিটা কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, ভীষণ ভালো লাগবে জানতে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো সস এক table spoon, red chilli sauce এক টিস্পুন, গ্রিন চিলি সস এক teaspoon, soya sauce half teaspoon. এই সসগুলোকে দিয়ে এবার সবজির সাথে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। সসগুলো সবজির সাথে ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। লবণটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি, তখন কিন্তু এতে খুব সামান্য ব্যবহার করেছি, যেহেতু অনেক ধরনের সস দিয়েছি, সসে বেশ খানিকটা লবণ মিষ্টি থাকে, সেটা বুঝেই অল্প করে ব্যবহার করেছি। এবার ভালো করে এগুলোকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প সামান্য একটু জল অ্যাড করলাম। জলটা দিয়ে, কারণ সসেরটা বেশ একটু আঠা আঠা হয়ে গেছিলো, একটু জলটা দিলে পুরো সসটা কিন্তু সুন্দরভাবে সমস্ত সবজির মধ্যে লেগে যাবে। এবার এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে রেখে দেব মিনিট দুয়েকের জন্য। তারপরে ঢাকাটা খুলে নেওয়ার পর আরও কিছুক্ষণ একটুখানি সবজিটাকে মিক্সড করে নেব। সবজি কিন্তু মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। কি মজার একটা রেসিপি না, খুব ঝটপট তৈরি হয়ে গেল। এটা দিয়ে আপনারা শুধু রুটি পরোটার সাথেও খেতে পারেন, আবার যা যা বললাম চাউমিন কিংবা রাইস যে কোনো কিছু এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। তাছাড়া ম্যাগি করে নিতে পারেন বা রোল করে নিতে পারেন। একটু পরোটা তৈরি করে এই সবজিটার মধ্যে দিয়ে দিলে ভেতরে রোল করে নিন, দেখুন খেতে অসম্ভব সুন্দর হয়। অনেকটা সবজিও খাওয়া হলো, তার সাথে একটা সুন্দর একটা মিল তৈরি হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকের বন্ধুরা অবশ্যই করে পেজটাকে ফলো করে নেবেন।